আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে ফাইনালি অনেক দিন পরে আবার হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছি। একটা টেস্ট বাকি ছিল, সেই টেস্টটা করে দেন হচ্ছে ডক্টরকে দেখিয়ে আসব। আর কি হয়েছে না হয়েছে আজকেই আমি জানতে পেরেছি, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করব। তো সকাল সকাল একটু ঘুম থেকে উঠে গেছি। গতকালকে মানে ব্যবসার সব কাজ শেষ করে তারপর ভিডিও এডিটিং টুকটাক আরও অনেক কাজ ছিল, সেগুলো শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছে। পরবর্তীতে আর ঘুমই আসতেছিল না, দেখা গেছে একদম ভোরবেলায় আমি ঘুমাইছি। এখন আবার ডাক্তারের কাছে যেহেতু যেতে হবে, কি আর করার, তাড়াতাড়ি করেই উঠে গেলাম। তো বাসা থেকে খালি পেটেই যাব, কারণ টেস্টটা করার জন্য খালি পেটেই যেতে হবে। তাহলে টেস্টের রেজাল্টটা ভালো আসবে। তো এই জন্য আর খাওয়া দাওয়া করিনি। এখন এই তো বাসা থেকে বের হয়ে যাব। আর আমি না ঘুমালেও না চোখ টোখ ফুলে যায়। আর এখানে আবরারের আর আফিফের জন্য মজা বের করে নিলাম। তো আফিফকে একটা দিয়ে দিলাম, সে হচ্ছে স্কুল ব্যাগে নিয়ে গেল, বাট হয়তো বাসায় এসে তারপরে খাবে। আর আবরারকে একটা দিলাম। তো তখন তার মুড ভালো ছিল না, তাই আর ভিডিও করিনি। তো যাওয়ার পথে আফিফকে হচ্ছে স্কুলে নামিয়ে দিয়ে যাব, আর তারপরে হচ্ছে টেস্টের জন্য চলে যাব আর কি। আর আমার এই টেস্টগুলো হয়তো আরও মাসখানেক আগেই হয়ে যেত, ডাক্তার দেখিয়ে এতদিনে সবকিছু জেনেও যেতাম। কিন্তু কি করব, আফিফের আব্বুর কারণে আসলে এতদিন লেট হয়েছে। তো যাই হোক, অনেক কিছু বলতে চেয়েও বলা যায় না, এরকম একটা ব্যাপার আর কি। তো ফাইনালি আজকে মানে লাস্ট এই টেস্টটা করতেছি। এখন সেটা করার জন্য যে সুযোগ পেয়েছি এটাই অনেক। হয়তো বাহিরে টেস্টগুলো করে নিলে এতদিন অপেক্ষা করতে হতো না, কিন্তু বাহিরে আর করা হয়নি, যার কারণে হচ্ছে এরকম ঘুরে ঘুরে করা লাগতেছে। তো আজকে টেস্ট করতে এসেও এখানে প্রায় 2-2.5 ঘন্টার মতো বসে থাকতে হয়েছে, কিছুই করার নেই। আর অনেক আপুরে অনেক সময় জানতে চান যে আপনাদের ভাইয়া কি করে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই যে জব করে, সে তার অলরেডি ডিউটিতে আছে। আর আমিও তার ল্যাবে বসেই অপেক্ষা করতেছিলাম, কি আর করব, কারণ আমার টেস্টগুলো করতে এখনো মানে টেস্টটা করতে আরও দেরি হবে আর কি। তো সেই জন্য হচ্ছে গিয়ে অপেক্ষা করতেছিলাম। আর ওইদিকে সে হচ্ছে তার কাজ করতেছিল। তো দুই কাজ মিলেই আসলে আসা। তো ওর যেহেতু মানে এখানে ল্যাবে কাজ ছিল, যার কারণে আজকে ওর সাথে আসলাম যে ও কাজের পাশাপাশি আমিও টেস্টটা পারলে আজকে করে ফেলবো আর কি। কিন্তু সেই সময় সুযোগ মিলিয়ে মানে এতদিন যে আসবে আসবে করে সেটা আর আসা হয়নি। তো যাই হোক, এরপরে ফাইনালি টেস্টের জন্য আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি। আর টেস্টটা করতে তো আর বেশিক্ষণ লাগেনি, আলট্রাসোনোগ্রাম ছিল আর কি, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে গেছে। বাট সেটার জন্য প্রায় 1-1.5 মাস অপেক্ষা করলাম, এই হচ্ছে ব্যাপার। তবে একটা দিকে ভালো হয়েছে, অন্যান্য রিপোর্টগুলো সব নিয়ে আজকে ওই ডাক্তারকে দেখায় ফেলতে পারছি যে মানে কি হয়েছে না হয়েছে, কেন এত প্রবলেম হচ্ছে, তো সেই সব বিষয় আর কি।
আর আলট্রাসোনোগ্রামটা আসলে ২ বারে করা লাগছে। তো ডাক্তার যেভাবে বলল ওইভাবেই করা হইছে। এই সেম টেস্ট আমার আরো কতবার যে করা হইছে তার কোনো ঠিক নেই। কখনোই কোনো সময় খারাপ কোনো কিছু আসে না। বাট তারপরেও এই একই অসুস্থতা বারবার ঘুরে ঘুরেই আসে। সেটার আসলে কারণটা বুঝি না। তো ফাইনালি এখন অপেক্ষা করছিলাম ডাক্তারের সাথে কথা বলার জন্য। তো রিপোর্টটা দিতে দিতে এই ফাঁকে আমরা হচ্ছে ভাবলাম যে নাস্তা খেয়ে নেই। কারণ আমি কিছুই খাইনি। আমার যেন কেমন লাগতেছিল। মানে ক্ষুধায় না, এমনিতেই খালি পেটে যে বেশিক্ষণ ছিলাম মানে বমি বমি লাগতেছিল। আর রাতেও যেহেতু ঘুম হয়নি সেইজন্য হয়তোবা আরো বেশি খারাপ লাগতেছিল। তো আমি ওর সাথে কথা বলতেছিলাম যে টেস্টে কি রিপোর্ট আসবে না আসবে সেটা নিয়ে। তো যাই হোক মানে সেরকম একটা টেনশন কাজ করতেছিল না। ১ম দিকে যখন খুব অসুস্থ ছিলাম না, ওই টাইমটায় খুব টেনশন কাজ করেছিল। বাট একটা জিনিস দেখবেন কি মানে সয়ে গেলে না সেটা সয়েই যায়, সেরকম একটা ব্যাপার। তো এতদিন যেহেতু ১-১.৫ মাস হয়ে গেছে, এখন আর ওইটা মানে টেনশন হচ্ছে না। গায়ে বসে গেছে এরকম একটা ব্যাপার। তো এখান থেকে হচ্ছে রুটি সবজি খেয়ে নিলাম। যদিও খেতে খেতে দুপুর হয়ে গেছিল, বাট ওই টাইমে আসলে খালি পেটে বিরিয়ানি, তেহারি বা এইসব আইটেম আসলে খেতে ইচ্ছে হয় নাই। তো সেই জন্য জাস্ট নান রুটিই নিলাম, পরোটাও নেইনি। কারণ তেলের জিনিস খেতে ইচ্ছা হচ্ছিল না। আর এই তো অনুরাগ রেস্তোরাঁ ছিল, সেখানেই বসেছিলাম। আর আগের যেই ব্লাডের কিছু রিপোর্ট ছিল সেগুলো আর নেওয়া হয়নি। যেহেতু টেস্ট একটা বাকি ছিল তাই আর এক্সট্রা করে রিপোর্টগুলো তোলা হয়নি। আর এই সেম রিপোর্টগুলো তো ইবনে সিনায়, তারপরে হচ্ছে গিয়ে মহাখালী ২ জায়গায় করা হইছে, আবার এখানেও করা হইছে। তো যাই হোক এরপরে আবার মানে ডাক্তার দেখাবো সেজন্য একটু অপেক্ষা করতে হচ্ছিল। আর এই ফাঁকে ওরও কিছু কাজ ছিল। তো ওর অফিস বা ওদের কোম্পানি থেকে হচ্ছে এই মেশিনগুলো নিয়েই কাজ করে। তো সেগুলোই সে করতেছে। ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ায় দাঁড়ায়, আর আমি ভিতরে ল্যাবে চুপচাপ বসে আছি বোকার মতো, কি আর করব। আর এখানে নেটেও সমস্যা। বসে বসে যে মোবাইল ঘাটাঘাটি করব সেই সুযোগও নেই। তো এরপরে এখন ফাইনালি হচ্ছে গিয়ে ডক্টরের কাছে যাব। দেখি ডক্টর কি বলে। আর এই প্রবলেমগুলো না আমার ঘুরে ঘুরে অনেক বছর ধরেই হচ্ছে। তো ইদানিং একটু বেশিই হচ্ছে। কিন্তু যখনই টেস্ট করিয়েছি এর আগেও সেম টাইপের টেস্ট অনেকবারই করা হয়েছে। কখনো কোনো কিছু আসলে আসে না। তো এর মধ্যে আমরা হচ্ছে ডক্টর দেখিয়ে ফেলছি, সেটা আর ভিডিওতে দেখানো পসিবল হয়নি। তো ডাক্তার যেটা বলল এখানকার সব টেস্ট যা যা হইছে ব্লাডের, আল্ট্রাসোনোগ্রাফি, তারপরে হচ্ছে গিয়ে এক্স-রে, তো আরো টেস্ট ছিল সবগুলোই বলতেছে যে সেরকম কোনো প্রবলেম নেই, সবই নরমাল। তখন সেটা নিয়েই দুজনে হাসাহাসি করতেছিলাম যে সবই যদি নরমাল হয় তাহলে বারবার এত অসুস্থ কেন হই? এটার কারণটা কি? তবে কারণ তো কোনো না কোনো কিছু অবশ্যই আছে। যাই হোক সেই কারণটা বের করার অপেক্ষায় আছি এখনো। তো তারপরও ডাক্তার হচ্ছে আমাদের আরো একটা টেস্ট দিয়ে দিল, মানে আমাকে। তো সেটা করিয়ে তারপরে যেতে হবে। সেটা অবশ্যই এখানে হবে না, বাহির থেকেই করাতে হবে। তো সেটা একটু টাইম মিলিয়ে সেটা করতে হবে টেস্টটা ঠিকঠাক মতো। দেন হচ্ছে গিয়ে আবার আসবো ডাক্তারের কাছে। মানে এই ডাক্তার পিছন ছাড়বে না আরকি, চলতেই থাকবে। আর এই ভিডিওটা কিন্তু ২-১ দিন আগের। আর সেই ভিডিও মানে করেছি তখন ভালোই ছিলাম। এখন কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ। যেরকম কাশি সেরকম গলা ব্যথা।
নাক বন্ধ হয়ে গেছে। মানে এই শীতটা আমাকে প্রচুর জ্বালাবে। আমার মনে হচ্ছে আগে এরকম হতো না, লাস্ট ২-৩ শীত ধরেই মানে এই প্রবলেমটা একদম বেড়ে গেছে মারাত্মকভাবে আমার ঠান্ডার সমস্যাটা।
বাচ্চা কি খাবা?
আমি একটা চুমা খাবো বাচ্চা।
ভাত খাবা?
ভাত একটু পরে খাবো, তুমি একটু চুমা দিলে আমার একটু শক্তি লাগবে বাচ্চা। দাও। তুমি আমার বাচ্চা না আমি তোমার বাচ্চা? বলো, বলো না আম্মা, বলো, বলো না। এই হলো অবস্থা। এটা হলো আমার জোক, জোকের মতো পেঁচাই থাকে। হয়েছে তোমার দম বন্ধ, হয়তো মরেই যাবো, তারপর চুমা কে খাবে? এই দেখো কিভাবে পেঁচায় আছে, এই যে সোনা পাখিটা।
তো বাহির থেকে আসার পরে আমি জাস্ট ব্যবসার কিছু কাজ করেছি, আর সারাদিন আমি ভিডিও করিনি। আর এত বেশি টায়ার্ড লাগতেছিল, মানে শরীরটা প্রচুর খারাপ লাগতেছিল, কিছুই করা হয়নি। আর এই দিয়ে আবরারের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, কারণ সে নেংটু বংটু হয়ে ঘুরতেছে। তো সন্ধ্যায় হচ্ছে চা বাকরখানি খেয়ে নিলাম, আর এদিকে আফিফকেও সাথে একটু আদর করে দিলাম। আর আমাদের নতুন কিছু বেডশিটের কালেকশন এসেছে, সেগুলো এক ঝলকে চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রতিটা বেডশিটই আপনারা হচ্ছে 100% কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যারা হচ্ছে গিয়ে কোলবালিশের কাভার সহ চাচ্ছেন, আমরা কিন্তু কোলবালিশের কাভার সহই আপনাদেরকে দিতে পারবো। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বিজনেস পেজ তাহাতেও আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। এবার জমজম সুইস কটনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লোকাল জমজমের সাথে আপনারা মিলাতে যাবেন না, কারণ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এগুলোর ডিজিটাল প্রিন্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, এগুলো কালার কিন্তু নষ্ট হবে না। প্রত্যেকটার সাথে কিন্তু এনাফ পরিমাণে হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় এবং মানে বড় সাইজের ওড়না দেওয়া থাকবে। আর আজকে ভিডিওতে আমি 4টা ড্রেসই দেখাচ্ছি, 4টাই কিন্তু সুন্দর। যাদের ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে দিবেন। এগুলোর স্টক কিন্তু লিমিটেড আছে। রেগুলার ইউজের জন্য বা বাহিরে পরে যাওয়ার জন্য কিন্তু অসম্ভব রকমের সুন্দর ড্রেসগুলো। তো যেহেতু শরীরটা ভালো না, সেই জন্য সারাদিন ওইভাবে আর ব্লগ করতে পারিনি, তাই ব্লগটা আজকে ছোটই হলো। যে আপুরা ছোট ব্লগ দেখতে পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে। আর এই ব্যাগটা ইউজ করে রেগুলার কি যে মজা পাচ্ছি, আমার বিজনেসের ব্যাগ দেখে বলছি না। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু ওই ব্যাগটা অর্ডার করে ফেলতে পারেন, এটার মধ্যে আরো অনেক কালার আছে। আর রাতে একেবারে ইমার্জেন্সি দরকারে হচ্ছে গিয়ে কুরিয়ার অফিসে আসতে হয়েছে।
তো এখানে হচ্ছে এসে দেখলাম যে ওরা প্রোডাক্ট লোড করতেছে। তো আমরা যারা বিক্রেতা আছি তারা কিন্তু খুব যত্নের সাথেই প্রোডাক্টগুলো প্যাক করে থাকি। কিন্তু অনেক সময় প্রোডাক্টে যে সমস্যা হয় বা নষ্ট হয়ে যায় সেটা কিন্তু ওই প্রোডাক্ট দেখা যায় কুরিয়ারে লোড আনলোডের ক্ষেত্রেও হয়ে থাকে আরকি। তো যাই হোক, এরপরে আমাদের বেবি ড্রেসের কিছু কালেকশন দেখাচ্ছি। কিছু সুন্দর সুন্দর বেবি ড্রেসের কালেকশন কিন্তু আমাদের স্টকে এখন আছে। এগুলো মোটামুটি আপনারা একদম ২-৩ মাসের বাচ্চা থেকে শুরু করে ৮-১০ বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। আর বেবি ড্রেস অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই বাচ্চার বয়স বলে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ হাতের তৈরি। এগুলো সুতা এবং ড্রেসের কোয়ালিটির জন্য প্রাইসটা আসলে নির্ভর করে থাকে। তো অনেকে অনেকের জায়গার সাথে কম্পেয়ার করে। তো আসলে হাতের কাছের জিনিস কখনোই কোনো জায়গার সাথে কম্পেয়ার করবেন না। আমাদের একটা প্রোডাক্ট পারচেজ করে তারপরে আপনারা দেখতে পারেন। তখন হচ্ছে আপনারা কোয়ালিটিটা আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এই গাউন ড্রেসগুলো আপনারা এত বেশি পছন্দ করছেন কি বলবো, স্টকের সবগুলোই হচ্ছে গিয়ে স্টক আউট হয়ে গেছে। এখন যে কালার তিনটা দেখাচ্ছি এর মধ্যে কয়েক পিস করেই অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আর এটা কিন্তু বিশাল ঘেরের একটা ড্রেস, মানে এভাবে পরলে বোঝা যায় না, মানে আমি যখন এটা খুলে দেখাচ্ছি তখন কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু বিশাল ঘের দেয়া একটা ড্রেস। আর একটা ফিতা আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এগুলো ফ্রি সাইজের এবং লংও তো কিন্তু অনেক থাকে। তো যাদের ভাল লাগছে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড। আর এটা স্টক আউট হলে সহজে আর স্টকে আর আসবে না। তো ভালো থাকবেন সবাই। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। দেখা হবে নতুন ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।